আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি আমার গ্রামের বাড়িতে। এটা আমার গ্রাম। এটা এক সময় নদী ছিল, বর্ষাকালে এখানে পানিতে পরিপূর্ণ হতো, কিন্তু এখন এই নদীটার মুখ বন্ধ করে দেওয়ার কারণে এখানে আর পানি হয় না, ধান চাষ হয় নদীতে। বেশি পরিমাণ বন্যা হলে একটু পানি আসে, তাও খুব বেশি না। আমি যখন গ্রামে থাকতাম তখন এই ব্রিজটা ছিল না। এখন এই ব্রিজটা হওয়াতে মানুষের চলাচলের অনেক সুবিধা হয়েছে, রাস্তাঘাটও পাকা হয়ে গেছে। দেখুন, নদীতে ধান চাষ হচ্ছে এখন। এই সাইডেও একই অবস্থা, কিছু ধান কাটা হয়েছে, বাকিগুলা প্রায় কাটার সময় হয়ে গেছে। মূলত এখানেই আমি শৈশব থেকে বড় হয়েছি। এখানে আমার শৈশব, কৈশোর, যৌবন সবই এখানেই পার করেছি। তারপর জীবিকার তাগিদে ঢাকা শহরে গিয়েছি। এখন ঢাকাতে মোটামুটি সেটেল হয়ে গেছি, যার দরুন গ্রামের বাড়িতে কেউ থাকে না। আমার ভাই বোন ওরাও শহরে থাকে। এখানে আমার অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি বিজড়িত গ্রাম। এই ব্রিজটি পার হয়ে মূলত আমাদের বাড়ি। ওই সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা আমাদের। গ্রামে আসলে খুবই ভালো লাগে, এই সবুজের সমারোহ দেখতে অনেক ভালো লাগে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। এটা আমার বাড়ির নারিকেল গাছ। আমার এক ভাতিজা গাছে উঠছে নারকেল পাড়ার জন্য। ও খুব এক্সপার্ট নারকেল পাড়ার জন্য। দেখুন, পুরা বান্দরের মতো উঠে যাচ্ছে।
ও অলরেডি গাছের চূড়ায় উঠে গেছে, নারিকেলের কাছাকাছি। খুবই এক্সপার্ট গাছ বাওয়ার জন্য, যে কোনো গাছেও উঠতে পারে। এই গাছে মোটামুটি নারিকেল আছে, কিন্তু এখনো বাড়তি হয় নাই। এই গাছের গুলা কম, কিন্তু সব জুনা হয়ে গেছে। খুব স্মৃতি জড়ানো নারিকেল গাছ এগুলো আমার প্রয়াত আব্বা রোপণ করেছিলেন। নারিকেল পাড়া শেষ, এখন নারকেলগুলো ছোলা হচ্ছে। আমার ভাতিজারা যেমন গাছ বার ওস্তাদ, তেমন নারকেল ছোলানোর ওস্তাদ। একটা নারকেল ছুলতে আর তিরিশ সেকেন্ডও লাগে না। আমি এখন অবস্থান করছি আমার গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর পাড়ে। আপনারা দেখছেন আমাদের এই নদীতে নতুন বাঁধ হচ্ছে। বাঁধ নির্মাণের জন্য জিও ব্যাগ ফেলানো হয়েছে। এই বাঁধটি যমুনা সেতু থেকে শুরু করে মাওয়া ঘাট পর্যন্ত যাওয়ার কথা। এই বাঁধটি আমাদের জন্য আশীর্বাদ। এই বাঁধটি না হলে হয়তো আমাদের বাড়ি ভেঙে যেত। দেখুন যমুনা নদী। নদীর এই পানি দেখে আমি আর লোভ সামলাতে পারি নাই। পরে এক ছোট ভাইয়ের মাধ্যমে একটা গামছা জোগাড় করে নেমে পড়েছিলাম ডুব দেওয়ার জন্য। অনেকেই গোসল করছে দেখতে পারছেন, আমি অলরেডি গোসল করে ফেলেছি। অবশেষে আমি গোসল করার জন্য পানিতে নামছি। এখন নদীর পানি অনেক চকচকে পরিষ্কার, কারণ এটা প্রবাহমান পানি। আর এমন পানি দেখলে যে কারো গোসল করতে ইচ্ছে করবে, আমি শিওর। সত্যি বলতে আমারও এই পানি ছেড়ে উঠে আসতে ইচ্ছে করতেছিল না, কিন্তু কিছু করার নাই। আমার ঢাকা আজকেই ব্যাক করতে হবে, কারণ আগামীকাল থেকে আমার অফিস। তাই যতটুকু সময় পারছি গোসল করছি, সাঁতার কাটছি, সময়টা অনেক সুন্দর কাটছে।
এখন গ্রীষ্মকাল, নদীতে পানি কম, কিছুদিনের মধ্যেই নদী পানিতে পরিপূর্ণ যাবে। একটি ইঞ্জিন চালিত নৌকা আসছে, যা নদীর এপার ওপার পারাপারের জন্য ব্যবহার হয়। এই এলাকার মানুষ যদি সিরাজগঞ্জ বা নদীর ওপারে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করে, তাহলে সাধারণত স্যালো ইঞ্জিনওয়ালা নৌকাতে যাতায়াত করে থাকে। নদীর ওই পার থেকে এইমাত্র একটি নৌকা ঘাটে এসে ভিড়ছে। নদীর ওই পার বেতিল থেকে নৌকাটি আসছে, আবার এই পারে থেকে পরিপূর্ণ হলে ওপার চলে যাবে। দেখতে পাচ্ছেন লোকজন নামছে, সুন্দর মনোরম একটা দৃশ্য।